নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি প্রত্যেক এস নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো আগামীকাল 15ই জুন রবিবার যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে ঘটতে চলেছে কয়েকটি অঘটন, যা প্রত্যেক এস নামের মানুষদের জীবনে এক বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। তাদের রাশিচক্রে আগামীকাল বেশ কিছু বাধা রয়েছে যেগুলি তাদের অবশ্যই জানা প্রয়োজন, কারণ পূর্ব সতর্কবার্তার মাধ্যমে আপনারা এই সমস্যাগুলি থেকে খুব তাড়াতাড়ি রেহাই পেতে পারেন। যে সকল এস নামের ব্যক্তিদের জীবনে বিভিন্ন রকম ওঠানামার মধ্য দিয়ে অতিক্রম করতে হচ্ছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনাকে ভবিষ্যতের জন্য চিন্তা করতে হচ্ছে, কিংবা কোনো কারণ ছাড়াই টুকটাক বিষয়ে জীবন সঙ্গিনীর সাথে মনোমালিন্য হয়ে যাচ্ছে, অর্থ থাকা সত্ত্বেও অর্থের অভাব অনুভব হচ্ছে, আয়ের থেকে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটাই উত্তেজিত হয়ে পড়ছেন, সেই সকল ব্যক্তিদের এমন কিছু সতর্কবার্তার কথা জানিয়ে দেব যেগুলি মেনে চললে আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন তার মধ্য দিয়ে আপনি আবারও নিজেকে দাঁড় করাতে পারবেন। আমাদের জীবনে এমন কিছু বিপদ আসে যার কোনো পূর্ব ইঙ্গিত থাকে না, কিন্তু সেগুলি ভীষণভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করে থাকে। বিভিন্ন দিক থেকে আমরা বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হই এবং জীবন যেন কঠোর হয়ে ওঠে। আগামীকাল দিনটা জুন মাসের মধ্যে সবথেকে বিশেষ এবং কঠিনতম দিন হতে চলেছে এস নামের ব্যক্তিদের জন্য। তাই আপনি যে ধর্মেরই মানুষ হোক না কেন, হিন্দু বা মুসলিম, যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নামের শুরুতে যদি এস লেটারটি থাকে এবং আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিভিন্ন ধরনের বিপদের কথা তো জানাবই, এর সাথে এমন কিছু শর্ত মেনে চলতে বলবো বা এমন কিছু উপায়ের কথা বলবো যেগুলি মেনে চললে এই বিপদও আপনারা সহজেই এড়াতে পারবেন।
তাই বন্ধুরা, ভিডিওটি দেখুন, আপনার শুভ নামটি যেটি এস লেটার দিয়ে শুরু কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি প্রথমবারের জন্য আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, তাহলে দেরি না করে আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত, আগামীকাল এস নামের ব্যক্তিরা রাগের মাথায় কিছু ভুল পদক্ষেপ নেবেন, যার কারণে পরবর্তী সময়ে আপনার জীবনে নানা সমস্যা নেমে আসবে। রাগের মাথায় প্রিয় মানুষকে এমন কিছু কথা বলে দেবেন যার কারণে সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। পূর্ব সতর্কতা জানানোর ফলে আপনারা যদি এই বিষয় অর্থাৎ আপনাদের রাগকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, সম্পর্কের দিক থেকে বিভিন্ন রকম বাধা বিপত্তি থেকে আপনি কিন্তু নিজেকে মুক্তি করতে পারবেন বা নিজেকে সুরক্ষিত করতে পারবেন। দ্বিতীয়ত, যানবাহনের দিক থেকে এস নামের ব্যক্তিদের জীবনে আগামীকাল এক বিরাট ফাঁড়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই বিভিন্ন গাড়ি ঘোড়া থেকে আপনাদের অবশ্যই বিরত থাকতে হবে। যারা ড্রাইভ করেন বা রাস্তাঘাটে পারাপার করেন সেই সকল ব্যক্তিদের বলবো আগামীকাল একটু সাবধানে থাকবেন। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের ধারালো যন্ত্র যারা ব্যবহার করেন সেগুলি কিন্তু সাবধানে ব্যবহার করার চেষ্টা করবেন বা চেষ্টা করবেন সেগুলি থেকে আগামীকাল একটু দূরত্বে থাকতে। ভাগ্যে বিপদ আছে মানেই যে কোনোভাবেই বিপদ এড়ানো সম্ভব নয় তা কিন্তু নয়। আমরা আমাদের কর্মের মাধ্যমে, সচেতনতার মাধ্যমে বিপদ থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারি। আর যে সকল বিপদের পূর্ব সতর্কতা প্রদান করা হয় সেগুলি তো অবশ্যই ভালোভাবেই এড়ানো সম্ভব। তৃতীয়ত, এস নামের ব্যক্তিদের বলবো আগামীকাল শত্রুর সংখ্যা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। বন্ধুদের থেকে একটু সচেতন থাকতে হবে। যে সকল ব্যক্তি আপনার কর্মক্ষেত্রের সাথে যুক্ত সেই সব বন্ধুদের থেকে আগামীকাল একটু দূরত্বে থাকার চেষ্টা করবেন, কেননা এরা বিভিন্নভাবে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে এবং ভিতরে ভিতরে আপনাকে বিভিন্ন বিপদে বা প্যাচে ফেলার পরিকল্পনা করতে পারে। আপনাকে নিয়ে পিছনে অনেক সমালোচনা করবে, যার কারণে আপনার সাথে আপনার বন্ধুর ছোটোখাটো ঝামেলাও পর্যন্ত হয়ে থাকতে পারে। তাই বন্ধুদের কাছ থেকে আগামীকাল একটু সতর্ক থাকতে হবে। চতুর্থত, এস নামে যে সকল ব্যক্তি আগামীকাল কোনো নতুন কাজ বা শুভ কাজ শুরু করবেন বলে ভেবে রেখেছেন, সেই সকল কাজ করা থেকে আগামীকাল বিরত থাকুন। নচেত এই সকল কাজগুলি তো পূর্ণতা পাবেই না, উপরন্তু আপনাকে ভবিষ্যতে ফেলিওর হতে হতে পারে। তাই বলবো এই সকল কাজ আগামীকাল ভুল করেও করবেন না। আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিদের একটু সতর্ক থাকতে হবে। পঞ্চমত, এস নামের যে সকল ব্যক্তির জীবন সঙ্গিনী নেই বা যারা কোনো সম্পর্কের সাথে যুক্ত নয়, তারা ভীষণ পরিমাণে আপসেট হয়ে ফেলেছেন যে বয়স বাড়ছে কিন্তু কোনো রকমভাবে কেন কোনো সম্পর্কে যুক্ত হতে পারছেন না। তাদের ক্ষেত্রে বলে রাখি, আগামীকাল দিনটা অতিবাহিত হয়ে যাওয়ার পরে আপনাদের জীবনে একটা সম্পর্কের জোয়ার আসতে চলেছে, যে সম্পর্ক আপনার মনের মতো হবে এবং এই সম্পর্কে পূর্ণতা লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। সর্বশেষে বলি, এস নামের ব্যক্তিরা আগামীকাল কাউকে কোনো রকম টাকা পয়সা ধার হিসাবে দেবেন না, সে যতই বিপদে পড়ুক বা যতই চাইতে আসুক না কেন, যদি দেন সেই টাকা আর কখনোই ফেরত পাবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ। হর হর মহাদেব।